আমি খুব ভালো ঝগড়া করি না আসলে। ধরো নয় বছর আমি বলতে পারি যে হয়তো দুই থেকে তিনবার হয়েছে এরকম, বা চার, ম্যাক্সিমাম পাঁচবার হয়েছে।
ছয় বছর পর সংসার ভাঙল জনপ্রিয় কণ্ঠশিল্পী কনার। ফেসবুকে আবেগঘন বার্তা দিয়ে বিচ্ছেদের খবর জানিয়েছেন এই সঙ্গীতশিল্পী। দুই হাজার উনিশ সালের একুশে এপ্রিল পারিবারিকভাবে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা ও গোলাম মোহাম্মাদ ইফতেখার গুহীন। ছয় বছরের পথ চলার পর এবার সে সম্পর্কে আনুষ্ঠানিকভাবে ইতি টেনেছেন কনা। পঁচিশে জুন রাতে নিজের ফেসবুক পেজে একটি আবেগঘন বার্তা দিয়ে বিচ্ছেদের খবর জানিয়েছেন কনা। কনা লিখেছেন, আমি আপনাদের ভালোবাসার কনা। জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, ঠিক তেমনি যে কোনো বিচ্ছেদও হয় তারই ইশারায়।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয় আমি জানাচ্ছি যে দীর্ঘ ছয় বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোহাম্মাদ ইফতেখার গুহীন গত ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। এটি আমাদের দুজনের জন্য একটি অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল এবং আমরা উভয়ই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এ পথে হেঁটেছি। আমরা একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল থাকব। জীবনের এই নতুন অধ্যায়ে আমরা দুজনেই যেন শান্তিতে এবং সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি। এই মুহূর্তে আমি আমার গানের কাজে মনোনিবেশ করতে চাই, যেই কাজের মাধ্যমে আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তাই আশা করি আপনারা আমার এই সিদ্ধান্তকে সম্মান জানাবেন এবং সবসময় আমাকে যেভাবে শ্রদ্ধা ভালোবাসায় আগলে রেখেছেন ভবিষ্যতেও সেভাবেই রাখবেন। দীর্ঘ সাত বছরের প্রেম করে বিয়ে করেছিলেন গহীন কণা। মাঝে মধ্যে দুজনের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা চললেও দুজন কেউই কখনো মুখ ফুটে কিছুই বলেননি। সর্বমোট চোদ্দ বছরের সম্পর্ক ছিল তাদের। সেই সম্পর্কের ইতি টানলেন দুজনেই। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।